বৌদি বৌদি,
বৌদি বৌদি, মাম্মাম না হাতে লাগানোর মেহেন্দি খাচ্ছে।
হ্যাঁ কি হয়েছে? হাতে লাগানো মেহেন্দি খাচ্ছে? কোথায়? আজকে ওকে মেরেই ফেলবো। কোথায় কোথায় কোথায়?
ওই তো।
এ কি, তুই হাতে লাগানো মেহেন্দি খাচ্ছিস কেন? ছি ছি, আজকে তোকে বাস কোথায় রে?
আরে এটা তো ক্রিম।
কিসের ক্রিম? কোথায় দেখি? ও তাই তো, এগুলো তো কেকে লাগানোর ক্রিমগুলো। কি রে, এটা তো কেকে লাগানোর ক্রিম, আমি ভয় পেয়ে গেছিলাম। নে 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 নে, খা খা খা, বেশি খাস না কিন্তু, ঠিক আছে? অল্প খা।
বৌদি বৌদি, আজকে তোমাদের বিবাহ বার্ষিকী না, তার জন্য তোমাদের জন্য স্পেশাল বিরিয়ানি এনেছি, তোমার জন্য আর মামামের বাবার জন্য।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ বিবাহ বার্ষিক তো। তাই?
হুম, এই যে ধরো।
ওয়াও, আমাকে আজকে বিবাহবার্ষিকী এত সুন্দর সারপ্রাইজ, স্পেশাল বিরিয়ানি। ওয়াও, তাহলে তো সেই মজা করে খাবো। কি রে মামাম?
মা খাও খাও,
হ্যাঁ খাবো, আর খাবোই তো। দেখি দেখি কি বিরিয়ানি উঠা তো, দেখি একটা পাতা উঠা, দেখি কি বিরিয়ানি এনেছি। এই কি, এগুলো কি?
গু খাও খাও, বেশি করে খাও।
খাও খাও
দাঁড়া, তোদেরকে আজকে আমি ফাটাবো, দাঁড়া। হ্যাঁ
তুই আমার চকলেট, তুই আমার
আমার চকলেট
এই কি হয়েছে, এত ঝগড়া করছিস কেন?
চকলেট।
এই দাঁড়া দাঁড়া, কি হয়েছে?
দেখো না, মাম্মা হচ্ছে আমার চকলেট দুটো ফেলে দিয়েছে চালে।
চালে ফেলে দিয়েছে?
হ্যাঁ, উই দেখো দুইটা।
কোথায়? এ মা, কি হবে এখন? যা চকলেট দুটো ফেলে দিয়েছে, এখন কি হবে? কি খাবি তোরা এখন?
কোথায় দেখি আমি পেরে দিই।
এই তো মাম্মার কাকিমণি চলে এসেছে, এখন পেরে দিবে।
দেখি দেখি বাচ্চা কোথায়।
এই যে, এই তো পড়েছে, এই তো পড়ে গেছে। কোথায় পাইছিস? হ্যাঁ।
আমি এই কেক খাবো না, কেকের মধ্যে পটি মাছ ছি
কি কি বলিস? তোর বাবা এত সুন্দর কেক কিনে আনলো, কেকের মধ্যে পটি কেক দিল। কোথায় কোথায় পটি?
ওই যে এগুলো।
এগুলো এগুলো এ ভগবান, এগুলো তো কেকের ক্রিম, এগুলো পটি নয় তো। ঠিক আছে খেতে হবে না, আমি খেয়ে ফেলি গা।
না আমাকে দাও।
এখন আমাকে দাও পটি, কেকের ক্রিমও চিনে না এখনো। এই মাম্মাম তো মা শোন এদিকে আয়, আমি না কটা লুচি ভাজবো, ঠিক আছে? সবাই মিলে খাবো। তাড়াতাড়ি এই আটাটা তেলটা দুজনে মিলে মেখে ফেলতো, আমি আসছি একটু, ঠিক আছে? যাই, ওরা মেখে ফেলেছে মনে এতক্ষণে আটা। এই তোরা এগুলো কি করছিস?
তুমি না বললা মাটা লেগে ফেলছে।
এ কি? হাই ভগবান, তোদেরকে আমি আটা মাখতে বলছি হাত দিয়ে, রুটি বানাবো, তোরা মুখে তুই তেল। আরে তুই কি করছিস? এ ভগবান, চি চি চি, তোদেরকে আজকে আমি রুটি খাওয়াবো, দাঁড়া, তোদেরকে আজকে আমি, দাঁড়া।
ওয়াও, ললিপপ খাই খাই খাই। এ বাবা, পিছনে তো পিপি আছে, পিপিকে কে দেবো? আমি এই দুটোই নিয়ে যাই, আর পিপিকে এই কেলে চকলেটটা নিয়ে যাই।
বাহ, ললিপপ খাই খাই খাই। ছি, এটা তো ক্লে।
ও
এ তোর এরকম লাফালাফি করছিস কেন ব্যাঙের মতো?
উঠে গেছে
কি বেলুন উঠে গেছে?
বেলুন, ওই যে
এ বাবা, তোরা খেলতে খেলতে বেলুন চালের মধ্যে উঠিয়ে দিয়েছিস। এ ভগবান, এখন কিভাবে পারবি বলতো? এই পড়বে মনে হাওয়া তুলছে। এ বলতে বলতে কি সুন্দর পেয়ে গেল, একটা হাওয়া মারলো পড়ে গেল। বাহ বাহ কি সুন্দর।
এটা আমি নিব।
এই কি হয়েছে কি হয়েছে? এরকম কাড়াকাড়ি কি করছিস? দাঁড়া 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 দাঁড়া, কি করছিস কাড়াকাড়ি?
এই দেখো না, এটা আমি খাবারে পাইছি তো, এর জন্য ও নিবে, তাই কাড়াকাড়ি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কাড়াকাড়ি। দাঁড়া, কি এটা দেখি দেখি, এটা কি?
এই যে বেলুন একটা, হ্যাঁ এই যে,
ও বাবা, এই খাবারে পেয়েছে বাবা, এটাই লাগবে। আচ্ছা ঠিক আছে, ওর জিনিস নিতে হবে না, দাঁড়া দাঁড়া, ওর জিনিস। আচ্ছা ঠিক আছে, এই নে টাকা নে, টাকা নে, যা যা দোকানে যা, নিয়ে আয়, যা এটাই একটা নিয়ে যা, দেখি পাস কিনা। এরকম এই এটাই পাওয়া যাবে তো, না অন্য কিছু পায় আবার?
হ্যাঁ হ্যাঁ এটাতেই পারবো।
আচ্ছা ঠিক আছে, যা এক্ষুনি যা নিয়ে আয়, দেখি পাস কিনা, যা নিয়ে আয়।
এটা রাখলাম, চল
আনছিস? দেখি দেখি দেখি, খোল খোল খোল, পাস কিনা দেখ।
যাও মাম।
এখানে বস বস, নে আস্তে আস্তে খোল দেখ।
এইটা খুলবো, দেখি
মা দুটো নিয়ে এসেছে, এখন মামা আর কান্না করবে না।
পাওয়া যায়।
দেখি পেয়েছিস?
ইয়ে একটা বেলুন, না বেলুন পাইনি,
আর লাভ বেলুনটা পাসনি? তাহলে এটা তো খোল দেখ, আবার মামা যদি না পায় এখন তো চিল্লা আল্লাহ শুরু করে দিবে। পেয়েছিস?
এটাতেও পাইনি। ইয়ে
এ মা মুশকিলে পড়লাম, এখন কি হবে? তুই এ দুটা নিয়ে নে, আর এই লাভ বেলুনটা বুনুকে দিয়ে দে।
এই যে।
এই তো খুশি। মাম কি লাগবে তোমার? কি লাগবে? দেখো গাইস, মাম্মা বেলুন নেওয়ার জন্য কেমন করছে। হ্যাঁ কি বেলুন লাগবে?
বেলুন লাগবে, বেলুন লাগবে, বেলুন লাগবে।
দেখো গাইস, এখানে হচ্ছে বিয়ে বাড়ির ঘরের থেকে ওকে এখন বেলুন দিতে হবে। দেখো গাইস, দেখো, দে একটা এনে দাও ওকে এখন। এ নাও।
একটু লাফা লাফা।